आ रही है। PM Awas Yojana के तहत 3 करोड़ अतिरिक्त घर बनाने का फैसला लिया गया है। ये मोदी कैबिनेट से आया पहला फैसला। आपको बता दें।
ইতিমধ্যেই ফ্রেন্ডস, আপনাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, বাংলা AwasYojna প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গ সরকার বাড়ি তৈরি করবার জন্য 1,20,000 টাকা দেন। ঠিক তেমনই প্রধানমন্ত্রী AwasYojna প্রকল্পের আওতায় কেন্দ্রীয় সরকার কিন্তু পুরো ভারতবর্ষে এই বাড়ি তৈরি করবার জন্য 1,20,000 টাকা দিয়ে থাকে। কেন্দ্রীয় সরকার PM Awas Yojana প্রকল্পের আওতায় বেশ কিছুদিন থেকে এই প্রকল্পে রাজ্য সরকারকে কোনো রকম টাকা দেয়নি। এটা নিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম আমরা রাজনৈতিক প্রচারে গিয়ে অনেক কথা শুনেছি। যেহেতু আপনারা জানেন 2022-23 অর্থবর্ষের পরবর্তী থেকে নিয়ে 2024 ও 25 অর্থবর্ষ পর্যন্ত পুরোপুরি বন্ধ ছিল এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার কাজ। রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যকে এই প্রকল্পের আওতা থেকে বঞ্চিত রাখা হয়েছিল বলেই পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছেন। তবে এর উত্তরে যে রাজ্যের গ্রামোন্নয়ন দপ্তর থেকে জানা গিয়েছে, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তর থেকে নোটিফিকেশন জারি করে যে যেহেতু রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে স্বচ্ছতার সাথে কাজ না করেছে বলেই কিন্তু তিনাদের এই থেকে বঞ্চিত রেখেছেন পশ্চিমবাংলাকে, এমনটাই কিন্তু জানিয়েছেন। তবে ইতিমধ্যে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেটস, কেন্দ্রীয় সরকার 2024-25 আর্থিক বছরে আবারও 3 কোটি বাড়ির ঘোষণা করলেন। কি বলা হয়েছে A to Z আমরা আজ তক নিউজ থেকে টোটালটাই জেনে নেব। যেহেতু বাংলা বিভিন্ন নিউজে এটি দিয়েছে, আমরা আপনাকে হিন্দি নিউজ থেকে টোটালটাই ক্লিয়ারলি বিষয়টি মেনশন করে জানাবো। এবং এই প্রকল্পের মাধ্যমে 11 লক্ষ বাড়ির কী হলো যেটা রাজ্য সরকার দিতে চেয়েছিল সেটারও কিন্তু পুরোপুরিভাবে ডিটেলসে এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব। তাই ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এরকমই লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। রাজ্যের যে সমস্ত বাসিন্দারা রয়েছেন যারা আপনার আর্থিক যে অনেকটাই সমস্যা রয়েছে, যারা বাড়ি তৈরি করতে পারছেন না, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে যেনারা যোগ্য তাদের বাড়ি এখনও পর্যন্ত মিলছে না বলেই রাজ্য সরকারের দাবি। তবে কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের মাধ্যমে আবারও বাড়ি তৈরি করবার জন্য লক্ষ্যমাত্রা নিয়েছে প্রায় 3 কোটি বাড়ি। 2024-25 আর্থিক বছরে এই টাকা কিন্তু স্থানান্তর হবে সকল বেনিফিশিয়ারিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবং আবেদনও খুব শীঘ্রই শুরু হতে চলেছে। তো এই প্রকল্পের মাধ্যমে আমরা 2024-25 আর্থিক বছরে যে টাকা দেওয়া নিয়ে কী ঘোষণা রয়েছে সেটা নিয়ে ক্লিয়ারলি মেনশন হবে এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এবার এই সংক্রান্ত আপডেটসটা আমরা আপনাকে ক্লিয়ারলি একবার বাংলা ভাষায় বুঝাই, তারপরে শেষের দিকে আপনাদের টাকা কবে ঢুকতে পারে সেই ব্যাপারটাও আলোচনা করে দিচ্ছি। তো প্রথমত 11 লক্ষ বাড়ি নিয়ে যে বিষয়টা রয়েছে সেটি কিন্তু এখনও চলছে, কারণ কেন্দ্রীয় সরকার যে টাকা বাংলাকে দিচ্ছে না সেটা রাজ্য সরকার জানেন এবং সেটা কিন্তু রাজনৈতিক প্রচারে গিয়ে এমনটা জানিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার যে যদি কেন্দ্রীয় সরকার রাজ্যকে ডিসেম্বরের আগে আগে টাকা না দেয় সেক্ষেত্রে রাজ্য সরকার নিজের কোষাগার থেকে এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করবেন 11 লক্ষ বাড়ির প্রথম কিস্তির টাকা, যেই টাকাটি ডিসেম্বর মাসেই কিন্তু ক্রেডিট করবে ব্যাংক অ্যাকাউন্টে। তবে ইতিমধ্যে সেই নিয়ে আরও বিশেষ জল্পনা শুরু হয়েছে, সেগুলো আমাদের চ্যানেলে পাবেন। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন AwasYojna প্রকল্প রিলেটেড নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন এবার আমরা নিউজটি প্রথমে শুনে নিচ্ছি, এরপর ডিটেলসে আলোচনা করছি।
PmAwas Yojna के तहत 3 करोड़ अतिरिक्त घर बनाने का फैसला लिया गया है। ये मोदी कैबिनेट से आया पहला फैसला। आपको बता दें, प्रधानमंत्री AwasYojna जनवरी 1996 में इंदिरा AwasYojna की शुरुआत हुई थी। 1 अप्रैल 2016 को प्रधानमंत्री ने इसका नाम कर दिया था प्रधानमंत्री AwasYojna ग्रामीण। इसका उद्देश्य 2024 और आने वाले वक्त में हर गरीब को घर मिले, इसके लिए कोशिशें थी। नए घर में टॉयलेट, बिजली, एलपीजी की सुविधाएं दी जाएंगी। PmAwas Yojna के तहत 3 करोड़ अतिरिक्त घर बनाने का फैसला इस सरकार का, इस कैबिनेट का पहला फैसला बताया जा रहा है। जल्दी से आपको लिए चलते हैं, हिमांशु हमारे सहयोगी हमारे साथ इस वक्त जुड़ रहे हैं। एक ऐसी योजना जिसकी मतलब अगर आप धरातल पर जाइए चुनावों को कवरेज करने, उसकी खूब चर्चा होती थी। कैबिनेट का पहला फैसला भी उसी AwasYojna के लिए सामने आया है। हिमांशु,
देखिए बिल्कुल कैबिनेट का जो पहला फैसला है वो है 3 करोड़ नए प्रधानमंत्री AwasYojna के तहत घरों को बनाने के लिए मंजूरी जो है वो दे दी गई है। और अंजना, सबसे बड़ी बात यह है कि प्रधानमंत्री ने खुद इस बात की घोषणा जो है बीजेपी के मैनिफेस्टो को रिलीज करते हुए कही थी। और देखिए, कैबिनेट जैसी ही मोदी के नेतृत्व में तीसरी सरकार बनी, उसके पहले कैबिनेट के फैसले में 3 करोड़ नए प्रधानमंत्री आवास घर बनाने की जो योजना है उसमें ऐड करने के लिए कैबिनेट का पहला फैसला हो गया है। अब तक 4 करोड़ 21 लाख घर बन चुके हैं और इन घरों में जो है बिजली, शौचालय और उज्ज्वला, एलपीजी गैस के सिलेंडर, ये तमाम ऐसी योजनाएं हैं प्रधानमंत्री नरेंद्र मोदी की पिछले 10 साल की सरकार में, जिनसे ये इन घरों के अंदर बाकी जो गरीब कल्याण योजनाएं हैं उसका बेनिफिट भी मिला है। और अब नए 3 करोड़ प्रधानमंत्री AwasYojna के तहत नए घर बनाने का जो फैसला है वो पहली कैबिनेट में लिया गया है प्रधानमंत्री नरेंद्र मोदी की तीसरी सरकार के। तो आप अंदाजा लगाइए आज प्रधानमंत्री नरेंद्र मोदी किस तरीके के एक्शन मूड में हैं। सुबह जो है वो किसान सम्मान निधि की 17वीं किस्त के लिए 20,000 करोड़ के लिए साइन करते हैं, जो 9 करोड़ 30 लाख लोगों के बैंक अकाउंट में जाएगी। 2,000 रुपए हर किसान के अकाउंट में जाएंगे। और आज शाम को जो है 3 करोड़ नए जो है प्रधानमंत्री AwasYojna के तहत घर बनाने के फैसले को जो है मोहर लगाती है कैबिनेट।
ठीक है, ठीक है,
तो आप अंदाजा लगाइए प्रधानमंत्री नरेंद्र मोदी किस तरीके से काम करना चाहते हैं इस अपनी तीसरी सरकार में, और जिसका एजेंडा साफ है कि 2047।
में भारत को जो है वो विकसित राष्ट्र बनाना है और विकसित राष्ट्र बनाने के लिए आपको नीचे जमीन स्तर पर जो काम करना होगा, जो दबे पिछड़े लोग हैं उनको जीवन स्तर को सुधारने का काम की शुरुआत वो कर रहे हैं।
बिल्कुल बिल्कुल, और 4 करोड़ 21 लाख घर अब तक बना लिए गए हैं। 3 करोड़ अतिरिक्त घर बनाने के लिए अभी से ही कैबिनेट का पहला फैसला आ गया है। इससे पहले किसान सम्मान निधि के लिए भी जो पैसे रिलीज किए गए उसी पहली फाइल पर पीएम ने साइन किया था।
তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখতে পেলেন যে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু প্রথমে কেন্দ্রীয় সরকারই দেয়, তবে 2022-23 অর্থবর্ষের পরবর্তী থেকে রাজ্যকে কোনো টাকা না মেলায় রাজ্যের ক্ষোভ, এবং সেই ক্ষোভ দেখেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এবার মানুষদের পাশে দাঁড়ানোর জন্যই ভোট প্রচার থেকে শুরু করে সমস্ত জায়গায় তিনি একটাই স্লোগান দিয়েছিলেন যে 11 লক্ষ বাড়ি তৈরি আমাদের রয়েছে, সেই বাড়ির লিস্ট রয়েছে, সেই লিস্ট অনুযায়ী আমরা 11 লক্ষ আবারও নতুন করে বাড়ি রাজ্য সরকার নিজের কোষাগার থেকে টাকা দেব এবং এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের যাতে দরিদ্র সীমার নিচে পরিবারগুলি নিজের টাকায় অর্থাৎ আমাদের টাকায় ঘর তৈরি করতে পারে, প্রথম কিস্তি আমরা ডিসেম্বর মাসে দেব। তবে আপাতত এটা স্থগিত রেখেছে, যেহেতু ডিসেম্বর মাস অনেকটাই দেরি রয়েছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম আজকের এই ভিডিওতে। কেন্দ্রীয় সরকার আবারও 3 লক্ষ বাড়ির ঘোষণা করে দিয়েছেন, তবে এই প্রকল্পের আবেদন খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। যিনাদের মনে হয় আপনি যোগ্য অবশ্যই আবেদন করতে পারবেন, খুব শীঘ্রই আবেদনের সম্পূর্ণ ক্রাইটেরিয়া সব কিছুই আসছে। দেখা হবে। তবে 11 লক্ষ পরিবারে আপনার নাম রয়েছে কিনা সেটি অবশ্যই জানাবেন। এবং এর মধ্যে যে বিশেষ আবারও জল্পনার খবর আসছে সেটি হচ্ছে রাজ্য সরকার 11 লক্ষ বাড়ি যে লিস্ট ক্রিয়েট রয়েছে স্বচ্ছতার সাথে, সেই লিস্টটি আবারও নতুন করে সার্ভে শুরু করবে বলেই কিন্তু বিভিন্ন নিউজ পোর্টালের দাবি এবং রাজ্য সরকারের আধিকারিকগণদের, কারণ স্বচ্ছতার সাথে কাজ করবার জন্যই রাজ্য সরকার চেষ্টা চালাচ্ছে। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত ফ্রেন্ডস, কোনো কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে।